না মাঝে মধ্যে মনে হয় যে না আমি আসলে বায়োলজি ভালো পড়ি, আমি মেডিকেলে পড়বো। আবার মাঝে মধ্যে স্যারের কাছে একটা ম্যাথ পড়ে, ও মাই গড ফিউচার বয়েছিয়ান। কোনো একদিন ঢাবির কার্জন হল দেখে না এখানে একটা চা খাইতেই হবে। ওকে, সো এরকম যদি তোমার অবস্থা, you don't know যে তোমার গোল কি, আলটিমেটলি তুমি দুই দলের অন্তর্গত। এক হলো তুমি buet মেডিকেল ঢাবি তিনটাতেই চান্স পাবে, যেটা অ্যাকচুয়ালি প্রতি বছর মাত্র 100 জন চান্স পায়, 100 জন তো না মনে হয়, হয়তো বা তারও কম। হ্যাঁ, তো তুমি ওই দল জীবনও না, এটা ট্রাস্ট মি, তুমি আমার ভিডিও দেখতেছো মানে তুমি ওই দল না, কারণ যে ওই দলের সে ভিডিও দেখে না। আর দ্বিতীয় এক দল হলো যে কোথাও চান্স পাবে না। So welcome to the team, কোথাও চান্স পাচ্ছ না, এখন কি করতে হবে? গোল ফিক্স করতে হবে। যে চান্স পাওয়ার সে শুরু থেকে একটা গোল ফিক্স করে পড়তে থাকে। সে এখনো যদি না জানো দ্রুত গোল ফিক্স করো, ঠিক আছে? মানুষ দুই ধরনের হয়, এক হলো যে জানে যে না মারা খায় গেছে আমি চুতিয়া, আরেক দল মানুষ আছে যে জানেও না যে আমি মারা খাইছি, এটা কোনোদিন স্বীকারও করে না চুতিয়া। এই লোকরা তুমি জীবনে ঠিক করতে পারবে না। বোকাচোদাকে কোনোদিন ঠিক করা যায় না। কেন? কারণ ও বিশ্বাসই করে না যে ও বোকা, ও শিক্ষা নিতেই রাজি না। তো একদল স্টুডেন্ট পাবা যারা পড়ার অবস্থাকে, ওরা তোমার যদি আমি জিজ্ঞেস করি আচ্ছা এই ব্রো কয়টা চ্যাপ্টার হয়েছে, হ্যাঁ কোশ্চেন ব্যাংক দেখছো, ওই দিন না পড়লাম, দেখতে হবে দেখি এই চ্যাপ্টারটা কোন জানি চ্যাপ্টারটা পড়লাম, কি কি অবস্থা ভাই, পড়া যে বাকি আছে কিনা জানি না। মানে তোমার পড়ার অবস্থা যদি তুমি নিজেও না বুঝতে পারো, ভালো পড়া বোঝা যেমন একটা বিষয়, তেমনই যে না আমার পড়াশোনার অবস্থা খারাপ, আমি এখন একটা খারাপ অবস্থায় আছি, আমাকে ঠিক হইতে হবে, এই রিয়েলাইজেশনটাও খুব জরুরি। সো মাঝে মধ্যে পড়াশোনার অবস্থা অ্যাসেস করতে হয় যে অ্যাকচুয়ালি আমি কোন জায়গায় আছি, বুঝছো?